আজকে সবাইকে শুভ রামনবমীর শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে শুরু করছি।
আমাদের দুটো।
নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম আজকে দুটো দুটো দারুণ ঘটনা নিয়ে। তবে সবাইকে বলবো প্রচন্ড গরম পড়েছে আর কালবৈশাখী কই, গরমের মধ্যে বুঝতেই পারছো। যাই হোক, তোমাদের জন্য এতটা কষ্ট করি, তোমরা দয়া করে একটা করে লাইক করে দিও। আর অবশ্যই কিন্তু অবশ্যই একদম ঘটনার শেষে তোমরা কিন্তু জানাতে ভুলবে না তোমাদের কোন ঘটনাটা আজকে বেশি ভয় লেগেছে, ঠিক আছে? আর আমি একদম কথা বাড়াবো না, সোজা যাব ঘটনা। আজকে আমরা প্রথম ঘটনায় যাব। হ্যাঁ, তার আগে আমাদের প্রত্যেক দিনের মতো বলে নেবো একটা করে লাইক করে দিও, যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি ভালোবেসে করে দিও, ওকে? এবার ঘটনায় যাই। আমাদের আজকে ঘটনা পাঠায় হচ্ছে অরিন্দম। অরিন্দম ভাই আমাদের বলে, দিদি ভাই আমার নাম হচ্ছে অরিন্দম রায়, আমার বাড়ি হচ্ছে রায়চক। আমি তোমাকে আজকে এমন একটা ঘটনা শেয়ার করব, ঘটনাটা আমার জীবনে যে বাস্তবে ঘটেছে, আমি এই ঘটনাটা এখনো পর্যন্ত বসে বসে না ভাবি, যখনই একা থাকি তখনই আমার বারবার মনে পড়ে। আর এই ঘটনাটা আজকে শুনলে পারে দর্শক বন্ধু তোমাদেরকে বলতে পারি যে ভাবাবে, গায়ে কাটা দেওয়াবে। আমাদের ভাইয়ের বয়স হচ্ছে, অরিন্দম বলে দিদি ভাই আমার বয়স হচ্ছে 22 বছর। ঠিক এই ঘটনাটা ঘটে 2022-এ। 2022-এ কালী পুজোর রাতে ঘটনাটা ঘটে। আমাদের ভাই বলে, দিদি ভাই আমি একটি মেয়েকে খুব ভালোবাসি, খুব ভালোবাসি, তবে আজও ওর সাথে কিন্তু আমার বন্ধুত্বর মতো সম্পর্ক, কারণ মেয়েটির বিয়ে হয়ে গেছে। তো যাই হোক, ঘটনাটা আমি প্রথম থেকে বলি। অরিন্দম যেরকম ভাবে ঘটনাটা শেয়ার করে ঠিক সেরকম ভাবে। দিদি ভাই আমার নাম হচ্ছে অরিন্দম দত্ত, আমার বাড়ি হচ্ছে রায়চক, আমি পড়াশোনা করছি, আমার বয়স হচ্ছে 22 বছর। 2022-এ কালী পুজোর রাতে যেদিন ভরা আমাবস্যা থাকে সেদিন রাতে আমার সাথে একটা বড় অদ্ভুত ঘটনা ঘটে। সেটা হচ্ছে আমি আমাদেরই পাড়ার একটি মেয়েকে আমি ভালোবাসি, যখন আমি ক্লাস 10-এ পড়ি আর ও তখন ক্লাস 9-এ পড়তো। তো দুজন দুজন আমরা দুজনকে খুবই ভালোবাসি আর একই আমরা প্রাইভেট টিচারের কাছে পড়তে যেতাম, ওখান থেকেই আমাদের ভালোবাসার সূত্র। তো আমাদের বাড়ি থেকে মোটামুটি সেরকম কেউ জানতো না, তবে আমার বড় দাদা সে কিন্তু বিষয়টা সবই জানতো যে ওর সাথে আমার একটা প্রেম ভালোবাসার সম্পর্ক রয়েছে। আর ওদের বাড়ি থেকে ওরও দাদা জানতো যে ও আমাকে ভালোবাসে। তবে এখানে আমার যে গার্লফ্রেন্ড ছিল আমি তার নাম উল্লেখ করব না, তবে তার দাদার সাথে আমার আজও আগের মতনই খুব ভালো সম্পর্ক রয়েছে, কারণ আমরা খুব ভালো বন্ধুর মতো সম্পর্ক আগে থেকেই আমাদের সেটা রয়েছে। এবার ঘটনাটা বলি। ঘটনাটা ঘটে ঠিক এমন, ওদের যেখানে বাড়ি আমাদেরই পাড়ার মধ্যে, কিন্তু আমাদের যেখানে কালী পুজোটা হয় মণ্ডপে রাতের বেলা, সেখানে প্রত্যেকদিন মানে আমরা আড্ডা মারি। তো যেহেতু কালী পুজো, তো সারা রাত পুজোয় মণ্ডপে থাকতে হবে, তো বাড়ি থেকে পারমিশন নিয়ে নিলাম যে আজকে কিন্তু রাতের বেলা বাড়ি ফিরবো না। তো আমার বাবা আমাকে বলল, আচ্ছা বুঝতেই পেরেছি, মণ্ডপে থাকবি, দেখিস বড় হয়েছিস, তোকে বেশি কিছু বলবো না, তবে কিন্তু নেশা ভাঙ করিস না। তা আমি বললাম, আজ পর্যন্ত কোনোদিন তুমি আমাকে নেশা করতে কি দেখেছো? হ্যাঁ, নেশার মধ্যে আমি কখনো কখনো একটু সিগারেট পান করি, এছাড়া কিন্তু আমি কোনো রকম কিছুই কিন্তু নেশা করি না, সেটা আমার বাড়ির লোক খুব ভালো করেই জানে। তো আমার বাবা বলল যে ঠিক আছে, কালী পুজো তো অনেকেই কিন্তু তোকে বলবে একটুখানি এটা খা ওটা খা, দেখিস খাস না কিন্তু, আমি কিন্তু রাতের বেলা যত রাতেই ফিরিস তোর কিন্তু মুখ শুকবো। তা আমি তখন বাবাকে বললাম, এইটুকুনি তোমার ছেলেকে বিশ্বাস করতে পারো, আর দাদাও তো থাকবে, আর আমার দাদাও কিন্তু কোনো রকম নেশা ভাঙ করে না। তো সেরকম ভাবে আমার দাদা আমি দুজনেই সেদিন রাতে বাড়ি থেকে বেরিয়ে যাই। তখন আনুমানিক 12টা বাজে, আর 12টার সময় আমাদের মণ্ডপে পুজো ছিল। তো 12টার সময় যখন যাই, তো ওর সাথে আমার কথা হয়েছিল, যে আমার গার্লফ্রেন্ড ছিল, যে রাতের বেলা ও আমার সাথে দেখা করবে। তো আমি ভাবলাম হয়তো ও মণ্ডপে আসবে। তো আমি গিয়ে দেখলাম আশেপাশে সব মেয়েরা রয়েছে পাড়ার, কিন্তু ও নেই। তো আমি ওকে ফোন করলাম যখন 12:30 বাজে। তো ফোন করতে ও আমাকে বলল যে আমি আসবো, একটু রাত হবে, কারণ আমি একটুখানি পড়াশোনা করছি। তা আমি তখন বললাম, আরে কালী পুজো রাতে পড়াশোনা করতে নেই, মণ্ডপে এসো, মা কালী মায়ের কাছে এসো পুজো দিতে। তো ও আমাকে হেসে বলল যে পাগল একটা, আমি আসছি। তো বলার পর আমি আবার বন্ধুদের সাথে, আমার দাদার বন্ধুদের সাথে চলে গেল আড্ডা দিতে। আমি আমার সমবয়সী যারা তাদের সাথে মণ্ডপে আড্ডা দিচ্ছি, এদিকে পুজো হচ্ছে আর খুবই সুন্দর লাগছে, আর ঘুটঘুটে অমাবস্যার রাত। তা আমরা বসে বসে বন্ধুরা প্ল্যানিং করছি যে অমাবস্যার রাতে শুনেছি রাতের বেলা যদি চুরি করা যায়, আর যদি সেই চুরি করতে গিয়ে যদি ধরা না পড়ো তাহলে কিন্তু তুমি সারা বছর যেখানেই চুরি করবে তাহলে কিন্তু তুমি ধরা পড়বে না। এই একটা মানে ঘটনা আছে, অনেকের মুখে শুনেছি। তো সেরকম ভাবে আমাদের সব বন্ধুরা মিলে আমরা মণ্ডপের ঠিক বাইরেটা বসে আলোচনা করছি। এরকম সময় আমার ফোনে ফোন আসে। তখন ফোন আসতে আমি ফোনটা রিসিভ করে সাইডে চলে যাই। তো সবাই তখন বলছে, কিরে গার্লফ্রেন্ড ফোন করেছে নাকি, এলো না তো, কি ব্যাপার রে, বাড়িতে ডাকছে নাকি, সবাই এরকম জাস্ট ইয়ার্কি করছে। তো আমি ওদেরকে ইশারা করে বললাম চুপ। তো আমি গিয়ে পাশে ফোনটা রিসিভ করতে ও আমাকে বলল যে দেখো না, আমি রাত হয়ে গেছে, 12:30 প্রায় বেজে গেছে। আমি তখন বললাম, ও তাহলে তুমি আসবে না তাই তো? বললো না না আমি যাব, তুমি একটা কাজ করো না, একটু এগিয়ে এসো না, আমাদের বাড়ির দিকটা দেখো না পুরো ফাঁকা, আর পুকুরটা আছে না, ওদের বাড়ি থেকে বেরিয়ে আসতে গেলে গ্রামের পথ ধরে ওখানে একটা পুকুর আছে, আর পুকুরের পাশে প্রচুর তালের গাছ। তো ওইখানটা না সবাই বলে যে এই তাল গাছের এখানে নাকি অশরীরী দেখা যায়, অশরীরী আছে, এরকম অনেকে বলে। তো আমরা কোনোদিন দেখিনি, এটা একটা রটা ঘটনা। তো ও বললো দেখো রাতের বেলা যাবো, তার মধ্যে আজকে আমাবস্যা আর ঘুটে অন্ধকার চারপাশে, আমার খুব ভয় লাগছে, তুমি একটু পুকুর ধারটা এগিয়ে এসো, আমি আসছি।
তো আমাকে বলায় আমি তখন এক কথায় রাজি হয়ে যাই। আমি তখন বললাম আচ্ছা ঠিক আছে, তুমি বাড়ি থেকে বেরো আর তুমি আসো, আমি এক্ষুনি আসছি। তো আমি সাথে সাথে বন্ধুদের ওখানে এসে বললাম তোরা এখানে বস, কেউ কোথাও যাস না, ঠিক আছে, চুরি করা যা করার আমি আসলে পারে সারা রাত তো আছি, পরে যাব। তো ওরা আমাকে বললো বন্ধুরা যে আরে তুই কোথায় যাচ্ছিস অরিন্দম? আমি তখন বললাম যে আসছি। তো আবার ওর মধ্যে যারা একটু সিনিয়র আছে তারা বললে আরে গার্লফ্রেন্ডকে আনতে যাচ্ছে, বুঝিস না, এগুলো বুঝতে হবে তো। হ্যাঁ, তো ওরা ইয়ার্কি মারামারি করছে, তো আমি চলে গেলাম। এবার মণ্ডপের ওখানটা যেখানে পুজো হচ্ছে অমাবস্যা রাতে, ওখানটা মোটামুটি 30-35 জন মহিলা আর আমাদের পাড়ার ছেলে মেয়ে মিলিয়ে রয়েছে, কিন্তু ওই মণ্ডপের আশেপাশে কিন্তু পুরো রাস্তা ফাঁকা। আর রাতের বেলা বুঝতেই পারছো তখন প্রায় 12:30 বেজে গেছে, আর বুঝতেই পারছো কালী পুজোর রাত, পুরো ঘুটঘুটে অমাবস্যা, অন্ধকার। তো আমি একা একা হেঁটে হেঁটে যাচ্ছি, হেঁটে হেঁটে আর ভাবছি ওকে কি একটা ফোন করব, একবার ফোন করে দেখি যে ও কি বাড়ি থেকে আদৌ বেরিয়েছে। তো আবার ভাবলাম যে না না, ও তো বললো আমি বেরোচ্ছি, আমি যাই বলে আমি আস্তে আস্তে পথ হেঁটে হেঁটে যাচ্ছি। ও মা, দেখলাম সেই পুকুর পাড় আর সেই তাল গাছের সারি, ওখান থেকে অনেকটা দূর পর্যন্ত হেঁটে আমার গার্লফ্রেন্ড চলে এসছে। তো আমি ওকে বললাম আরে কি রে তুই চলে আসলি, আমাকে ডাকলি, এই তো তুই চলে এসেছিস, ফালতু ফালতু ডাকলি কেন? হ্যাঁ, তো এরকম বন্ধুরা প্যাক দিচ্ছে ওখানে। তো ও আমাকে মুচকি হেসে বলল বাবা বন্ধুরা আগে না আমি আগে? তখন আমি বললাম না রে ওরকম কোনো ব্যাপার না, তুইও যেরকম আমার কাছে বন্ধুরাও সেরকম আমার কাছে, চল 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 তাড়াতাড়ি চল, পুজো তো কখন আরম্ভ হয়ে গেছে। তো অদ্ভুতভাবে একটা এমন বাজে ব্যাপার হয়ে গেল, সেটা হচ্ছে ও আমার সাথে আসছে, আস্তে আস্তে ও আমাকে বলছে এই অরিন্দম একটা কথা বলবো তোকে? আমি তখন বললাম হ্যাঁ বল, হ্যাঁ নেকি আবার পুচপুচ, কি হয়েছে বল, কি বলবি? তো আমাকে বললো যে দেখ না রাতের অন্ধকার, কেউ তো নেই চারপাশে, চল না একটুখানি আমরা ওই দিকটা যাই। আমি তখন বললাম কোথায় যাবি? তো তখন বলছে চল না ওই মাঠের ওই দিকটা একটুখানি যাই, তোর সাথে কথা আছে। আমি বলছি কেলো করেছে এই রাতের অন্ধকারে তুই বলছিস মাঠের ওই দিকে যেতে, কেন রে ভাই তোর আবার কি কি মতিগতি হলো? বাবা আমি তো দেখেছি ছেলেরা এরকম, তুই তো মেয়ে হয়ে এরকম করছিস, কি ব্যাপার বলতো? না না পুজোয় বাবা আজকে কিন্তু অঞ্জলি দেবো, ওইসব আমি কিন্তু চক্করে নেই ভাই, হ্যাঁ যা হবে যদি তোর সাথে বিয়ে হয় তারপর, তুই মাঠের দিকে যেতে বলছিস কেন রে, কি মতলব তোর? তো ও আমাকে এক প্রকার হাত ধরে মাঠের দিকে টানছে, মানে ওই যে আমাদের গ্রামের পথ পাশে হোগলা বন আছে, অনেক বড় বড় হোগলা বন, ওইদিকে মানে গরু মহিষ দিনের বেলা চড়ে বেড়ায় আর কি, ওরা ঘাস টাস খায়।
ওইদিকে আমাকে বলছে চল। আমি বললাম, ও যখন আমার হাতটা ধরে আমি তখন বললাম, এই তুই হাত ধরে টানছিস কেন, এ কি এরকম ছোট লোক পানা করছিস, তুই তো এত নোংরা মেয়ে ছিলিস না, তোর কি হয়েছে রে রাতের বেলা তুই আমাকে এরকম করে টানছিস? তখন ও আমাকে বলছে চল না, ভালো লাগছে না। আমি বললাম দেখ তোর সাথে কিন্তু আমি ব্রেকআপ করে দেবো, আর আমি সত্যি কথা বলতে ওরকম কোনো মন মানসিকতা নেই ভাই, পুজো দেবো, অঞ্জলি দিতে হবে, আমার জামা কাপড় নোংরা হয়ে যাবে, আমি ওইদিকে যাবো না। আমি ওকে বলছি। তখন ও আমাকে বলছে দেখ তুই যদি আজকে আমার সাথে ওইদিকে না যাস তাহলে কিন্তু আজকের পর থেকে তোর মুখ আমি দেখবো না। তখন আমি বললাম কি বলবো? তখন আমি বলছি দেখ তুই বোঝার চেষ্টা কর, মণ্ডপে পুজো দেবো, দেখ ওখানে যাবো, ধুলো বালি ময়লা, তুই কি তোর কি মনে ঘুরছে বলতো তোর মাথায়? তো ওকে বলে আমি একটা মাথার মধ্যে চাটি মারি। ও না দেখলাম হট করে একটা উগ্র টাইপের কিরকম হয়ে গেল, হয়ে আমাকে ও বলছে তুই যাবি না বল আমার সাথে, তোকে আমি ডাকছি, তুই যাবি না বল। তা আমি তখন বলছি এই তুই ওরম করে কথা বলছিস কেন রে ভাই, তোকে কি ভূতে ভর করলো না সাপচিহ্নি ধরেছে, হ্যাঁ ওরম করে কথা বলছিস? আর সত্যি কথা বলতে ওর সাথে আমার প্রায় 2-2.5 বছর থেকে রিলেশন, কোনো দিন মানে ওকে আমি কাছে পাইনি, আর কোনোদিন ওরকম আমাদের কোনো সিচুয়েশনও আসেনি, আর চেষ্টাও করিনি কেউ কোনোদিন। হঠাৎ করে এতটা মানে ও ডাউন হয়ে গেল, আমি তো বুঝতে পারছি না। তখন ও আমাকে বলছে তুই যাবি, আমাকে কিন্তু তুই না করতে পারবি না, তুই আমার সাথে চল। হাতটা ধরে না রীতিমতো আমার খুব জোরে টানছে, আর এত জোরে টানছে আমি না ভাবছি ভাই রে ভাই, একটা মেয়ের প্রেম ভালোবাসার মানে যদি কোনো রকম নেশা ওঠে তার শরীরে এত জোর থাকে ওই সময়। আমি তখন বলছি বাবা তোর গায়ে কি জোর রে ভাই, কি খেয়েছিস রাতে? তা ও আমাকে এক প্রকার মানে কি বলবো জোর জবরদস্তি করে ওই হোগলা বনের দিকে টানছে, নিয়ে যাবে। আমি তখন ওকে বলছি দেখ তুই ভালো করছিস না কিন্তু কাজটা, আজকের পর থেকে তোর আমি মুখ দেখবো না, তুই আমার মুখ কি দেখবি, তুই কিন্তু কাজটা ভালো করছিস না। এই বলে এক প্রকার টানা হেঁচড়া চলছে রাস্তায়, ঠিক আছে। এরকম সময় আমার পকেটে প্যান্টের ফোনটা বেজে উঠলো। আমি সাথে সাথে ফোনটা দেখি, আরে আমার গার্লফ্রেন্ড ফোন করছে। আমি তোমাদের বলছি না, আমার দেখো গা পুরো কাটা কাটা দিয়ে উঠেছে। আমি তখন বলছি মানে ওকে আর কিছু তো বলার নেই, আমি তখন ওকে বলছি ছাড় ছাড়, আমি তো ফোনটা দেখছি, আর ওর হাতটা আমি ছাড়ানোর চেষ্টা করছি। যখন দেখছি আমার গার্লফ্রেন্ডের স্ক্রিনে ফোনের নাম উঠে রয়েছে, আমি সাথে সাথে না ওখানে ভয়তে আমি তখন বলছি এই তুই কে রে বলে হাতটাকে না জোরে ঝাটকা দিয়েছি, দিয়ে আমি দে দৌড় মণ্ডপের দিকে সোজা। ফোনটা বাজছে, বাজতে বাজতে কেটে গেল। আমি তো দৌড়াচ্ছি, যখন অনেকটা দৌড়ে আমি চলে যাই তখন দেখছি যে আমার গার্লফ্রেন্ডের ভেসে ওখানে ছিল রূপ ধরে এত জোরে হাসছে, আমি ওখান থেকে মোটামুটি অনেকটা দূর চলে গেছি ভয়তে দৌড়িয়ে, আমি ঊর্ধ্ব শ্বাসে দৌড়িয়েছি, পড়ে যাই মরে যাই যা হবে হবে, দৌড়িয়েছি। দেখি ও এত জোরে হাসছে, ওই হাসির শব্দ আমাকে মনে হচ্ছে ধাওয়া করছে। আমি কোনো রকমে দৌড়াতে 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 মণ্ডপের সামনে যাই, দেখি আমার সব বন্ধুরা আমাকে বলছে, কি রে অরিন্দম, তুই দৌড়াচ্ছিস কেন ভাই, কোথাও ঢুকেছিলিস, ধাওয়া ধাওয়া খেয়েছিস নাকি? আমি ওদেরকে বলছি আমাকে বসতে দে, আমাকে বসতে দে ভাই, আমাকে বসতে দে। তো ওরা একজন চেয়ার নিয়ে এসে বলে, বস, কি হয়েছে রে? তো আমি বললাম ফোনটা নে, আমার গার্লফ্রেন্ডকে একটু ফোন করতো। তো বললো গার্লফ্রেন্ডকে ফোন করবো? বলছি কর না। তো ফোনটা নিয়ে আমার এক বন্ধু, ওর নাম সৌরভ, ও বললো হ্যালো, কোথায় রে তুই? সৌরভের অরিন্দমের সাথে দেখা হয়নি, আমি সৌরভ বলছি। তখন ও বলছে অরিন্দম তো আসেনি রে, আমি কখন থেকে দাঁড়িয়ে রয়েছি বাড়ির বাইরে জানিস, আমি ওই যে পুকুর পাড়টা। তখন ও যেই কথাটা বলছে, স্পিকার দিয়েছে ফোনের, আমি তখন মানে ওখানে হাত ফেলের উপায়, আমি মানে ওখানে শেষ। তখন আমার বন্ধুরা বলছে যে কি হয়েছে বলতো? তো ফোনে এটা শুনে আমার গার্লফ্রেন্ড তখন বলছে কি হয়েছে অরিন্দমের, কি হয়েছে, এই তোরা কি হয়েছে বল না রে। ও ফোনে অনবরত চিল্লাচ্ছে ওপার থেকে। তা আমি তখন ফোনটা নিয়ে বললাম যে তুমি দাঁড়াও ওখানে, আমি আসছি, তুমি দাঁড়াও, কিছু হয়নি, একটু কাজ করছিলাম। ওকে না কোনো কথা বললাম না, হাইড করে গেলাম। তখন আমি আমাদের যে আমার বয়সী যা বন্ধু ছিল ওদেরকে বললাম যে ভাই আমার সাথে একটু চল তো। ওরা বললে কোথায়? আমি বললাম চল না। তো আমি খুব ভয়ে ভয়, মানে কি বলবো, ওই একই রাস্তায় যেখানে 5-10 মিনিট আগে এমন একটা অভিজ্ঞতা আমার সাথে হয়ে গেল, ওই রাস্তা দিয়ে দ্বিতীয়বার যেতে যে কতটা মনে জোর লাগে, সাহস লাগে, সেটা আমি জানি। তখন আমি ওই বন্ধুদের ঠিক মাঝখানে খানে ঢুকে ঢুকে ওদের সাথে সাথে হাঁটছি। তো ওরা তখন বলছে যে এরকম করে যাচ্ছিস কেন, এরকম ভীতুর মতো, কি হয়েছে রে ভাই, তুই কোথায় গেছিলিস, দৌড়ে দৌড়ে এলি কি রে, তুই কি ওকে ছেড়ে অন্য কাউকে প্রেম করছিস, তুই ওর নাম করে অন্য কোনো মেয়ের কাছে গেছিলিস, তাদের বাড়ি থেকে কি তোকে ধাওয়া টাওয়া করেছে? আমি তখন ওদের বললাম যে দেখ ওর কাছে যাচ্ছি, এসব কথা বলিস না, সকালবেলা বলবো। তো যাই হোক গেলাম যখন, তখন দেখলাম ও ওদের বাড়ির সামনেই একদম ওদের দোতলা বাড়ি, বেরিয়েই বসার সিমেন্টের দুটো ছোট ছোট চেয়ার মানে পোল মতো করা রয়েছে। তো দেখলাম বাড়ির ওই পোলের সামনে গেটের বাইরে ওখানে বসে রয়েছে। তা আমি বললাম যে চল। বললো কি হয়েছে? ওরা বলছিল ফোনে শুনেছে। আমি বললাম না না কিছু না। যাই হোক ওকে নিয়ে গেলাম, রাতের বেলা মণ্ডপে সবাই ছিলাম, ঘুরলাম, কোনো চুরি টুরি করার কোনো প্ল্যানিং আর হয়নি, কারণ আমি সবাইকে উৎসাহ দিইনি। আর আমাদের একটা পুরো দল তো, একজন দলে ছিটকে গেলে সেই জিনিসটা আর হয় না সম্পূর্ণ। তারপর যাই হোক সেদিন রাতটা কোনো রকম কাটলো। ছটার দিকে, সকাল 6টা যখন ভোর হয়ে যায়, তখন আমরা যে যার মতো মালসা পুজো দিয়েছিলাম, মালসা দিয়ে প্রসাদ ভোগ খেয়ে আমরা বাড়ি চলে যাই। ও বাড়ি চলে যায়। ওমা, বাড়ি যাওয়ার পর বাড়িতে ঢুকি তো তখন ঠান্ডা ঠান্ডা থাকে। মা বলল যে অরিন্দম, গিজারটা চালানো আছে, তুই স্নানটা করে শুবি, কারণ সারা রাত তো হই হই করেছিস। আমি কোনো কথা বলিনি, আমি গেলাম, স্নানটা করলাম, করে আমি শুয়েছি। ঠিক শোয়ার পর 1 ঘন্টা পর কাঁপুনি দিয়ে জ্বর, কাঁপুনি দিয়ে গায়ে জ্বর। এবার আমার মাকে আমি ডাকলাম, মাকে বললাম, মা তখন বললো, কি রে হঠাৎ জ্বর আসলো, কি হয়েছে? আমি তখন মাকে বললাম, মা তোমার সময় থাকলে আমার পাশে একটু বসো, তোমার সাথে কিছু কথা আছে। তখন এই মাকে বসতে সব কথা বললাম। মা তখন বলছে, কি সর্বনাশে কথা বলছিস কি রে? তারপর আমার বন্ধুদেরকে ফোন করে করে বললাম, আমার গার্লফ্রেন্ডকেও বললাম। তারপর পরে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার গার্লফ্রেন্ড ওটা ছিল না, আর ওইটা ছিল ওই তাল গাছে থাকা কোনো একটা শাকচিন্নি বা পেতনি, যেটা ওখানে বাস করে। তবে আমরা দেখিনি, কিন্তু আমাদের গ্রামে যারা বড় গুরুজন রয়েছে, যারা বয়সে অনেকই বড়, অনেক বছর ধরে বুড়ো হয়ে গেছে, ওনারা ওখানে থেকে থেকে তারা বলে যে এরকম ঘটনা নাকি অনেকের সাথেই ঘটেছে, তারা নাকি এরকম রূপ নিয়ে মানুষের বাড়ি পর্যন্ত ঢুকে গেছে, এরকম ঘটনাও আছে। তো দর্শক বন্ধু, আমাদের অরিন্দম দত্ত রায়চক থেকে পাঠানো প্রথম ঘটনাটা তোমাদের কেমন লাগলো কমেন্টসে লিখে ফেলো। এবার কিন্তু দাঁড়াও, আরো একটা ঘটনা আছে, সেটা তো শুনতে হবে। চলো 2 নম্বর ঘটনায় যাবো, বেশি কথা বাড়াবো না। তো 2 নম্বর ঘটনাটা আমাদেরকে এক বনু পাঠায়। বনু বলে, দিদি ভাই এই ঘটনাটা একদিন দুপুরবেলা ঘটে আমাদের গ্রামে, প্রত্যন্ত গ্রাম থেকে ঘটনাটা আসে। আমাদের বনু বলে, দিদি ভাই আমার গ্রামের নামটা বলো না তুমি ঘটনায়। আর ওর নাম হচ্ছে পিয়ালি, পিয়ালি দাম। বলে, দিদি ভাই আমার নাম হচ্ছে পিয়ালি দাম, আমার বাড়ি প্রত্যন্ত একটি গ্রামে। আমার বাড়িতে আমার দুটো ভাই, আমার মা, আমার বাবা, আমি, আমরা পরিবারে 5 জন মানুষ। আমাদের পরিবারটা গরিব দরিদ্র, আমরা দরিদ্র হলেও আমরা খুব সুখে শান্তিতে বসবাস করি। আর দিদি ভাই তোমার ঘটনা আমি নিয়মিত শুনি, এমনকি আমার দিদা তোমার ঘটনা শোনে, আর দিদা সবসময় বলে যে মেয়েটা ভারী মিষ্টি। দিদা তোমাকে প্রণাম জানালাম, তুমি হয়তো আজকে ঘটনাটা অবশ্যই শুনবে দিদা, আর তোমার নাতনির মতো আমি, আমাকে আশীর্বাদ করো যেন জীবনে আমি অনেক বড় হতে পারি তোমাদের আশীর্বাদ নিয়ে, আর যেন সুস্থ সবল থাকতে পারি। আর তুমিও তোমার নিজের যত্ন নিও দিদা, ভালো থেকো। এবার আমি ঘটনাটা বলছি। আমাদের পিয়ালি বলে, দিদি ভাই আমাদের বাড়িতে প্রায় প্রত্যেক দিন বলতে পারো মাছটা রান্না হয়, কারণ আমাদের বাড়িতে আমার মা, আমার বাবা, আমার দু ভাই, আমরা মোটামুটি সবাই, আমার দিদা ছাড়া আমরা সবাই মাছ খেতে খুব ভালোবাসি। তো আমাদের বাড়িতে প্রত্যেক দিনই প্রায় ছোট ধরনের মাছ হলেও আমার বাবা কিন্তু হাট থেকে নিয়ে আসে। তো সেরকমই একদিন মা আমাদের কাঠের জালে রান্না হয়, বাইরে কাঠের জালে রান্না করছে। তো আমার বাবা অনেকটা বেলা করে সেদিন বাড়িতে আসে, কারণ আমার বাবা সবজি বিক্রি করে। সবজি বিক্রি করে হাট থেকে বাড়ি আসতে আসতে প্রায় 3টে বেজে যায়। তো 3টের সময় আমার বাবা অনেকখানি মাছ নিয়ে আসে। যেই মাছ দেখে আমার মা বাবার উপর খুবই রেগে যায়। আর রেগে গিয়ে মা বাবাকে বলে যে এখন 3টের সময় তুমি এত মাছ এনেছো। আর সব থেকে বড় কথা, আমাদের বাড়িতে কোনো ফ্রিজ বলে কোনো জিনিস নেই। আমরা জিনিস রাখতে গেলে পাশে এক কাকিমা আছে, ওনাদের বাড়িতে কোনো জিনিস রাখার হলে রাখতে যাই। তবে অন্যের বাড়িতে প্রত্যেক দিন জিনিস রাখতে যাওয়াটা ভালো দেখায় না। তারপরও মাছ একটা আষ্টে জিনিস, সেই জিনিসটা কারোর ফ্রিজে দেওয়াটা নিজেরই লজ্জা লাগে। তো সেখানে আমার মা বাবার উপর খুবই রেগে যায়। তখন আমার বাবা বলল, দেখো যদি কাটতে না পারো তাহলে পরে আমি কেটে দিচ্ছি, তুমি শুধু মাছগুলো ভাজা করে নাও, করে কিছুটা মাছ খাই আর কিছুটা মাছ রান্না করে রেখে দাও, রাতে খাবো, আর না হলে পরে ভেজে রেখে দাও, রাতে রান্না করবে। তো আমার মা বলল, হ্যাঁ বারবার আমি কাঠে জাল দিয়ে রান্না করব, তাই তো। তো এই নিয়ে বাবা মায়ের মধ্যে একটা কথা কাটাকাটি হচ্ছে। তখন আমি এসে বললাম যে বাবা মাছগুলো আমাকে দাও, আমি মাছগুলো কেটে ধুয়ে এনে দিই। তো মা বলল, আমার কিন্তু রান্না শেষের পথে, খুব তাড়াতাড়ি মাছ কাটবি আর ধুয়ে আনবি, কারণ কাঠের জালে আমি বারবার বসে রান্না করতে পারবো না। আর প্রচন্ড গরম, যেটুকুনি বাইরে রান্না করা হয় বলে একটু হাওয়া বাতাস আছে, কেন আমাদের গ্রামের পরিবেশে অনেকই গাছপালা। সেরকম ভাবেই আমি একটা গাছের তলায় বসে ছাওয়াতে, বেশ বাইরে হাওয়াও দিচ্ছে, দুপুর টাইম, তখন প্রায় 3টে 10-15 আমি মাছ কাটতে বসি। আমার মাছ কাটতে কাটতে 4:30 বেজে যায়, বিকাল হয়ে যায়। তো আমার মা বলল, মাছগুলো শুধু ভেজে নে, তুই এসেই ভাজ, আমি পুজো দেবো স্নান করে। তা আমি মাকে বললাম ঠিক আছে। এবার বাবা কিন্তু তখনও পর্যন্ত স্নান করে বসে আছে, মাছ দিয়ে ভাত খাবে। তবে আমার কিন্তু ঠাম্মার খাওয়া হয়ে গেছে। তো এরকম সময় আমি হঠাৎ করে মাছগুলোকে পুকুরে ধুতে যাই। দিদি ভাই, আমি জানি না এই ঘটনাটা আমার সাথে ঘটেছে, আমি বলতে পারি এই ঘটনাটা কোনো রকম সাধারণ ঘটনা না, কারণ আমার কাছে অনেকগুলো মাছ ছিল, তাও ধরো 1.5 কিলো মতো মাছ ছিল। একটা বাটি করে আমি নিয়ে যাই, আর আর এক হাতে বটিটা নিই, কারণ মাছ কেটেছি তো আঁশ লেগেছে। তো বটিটাকে আমি প্রথমে ধুয়ে পাড়ে তুলে রাখি। তারপর আমি মাছগুলোকে ঝুড়ির সাহায্য নিয়ে বাটির মধ্যে জল নিয়ে নিয়ে মাছগুলো পুকুর পাড়ে বসে বসে ধুচ্ছি। ধুয়ে মাছগুলোকে আমি পরিষ্কার করে রেখে দিই পাড়ে। রেখে দিয়ে আমি বসে হাত পা ধুচ্ছি, কারণ আমার হাতে যেহেতু অনেক আষ্টে গন্ধ বেরোচ্ছে, তো আমার আবার পড়া ছিল 5:30টার সময়। তো আমিও তখন খাইনি, কোনো রকমের মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে আমি পড়তে যাব, দেরি হলেও অসুবিধা হয় না। তো সেরকম ভাবেই আমি যখন পাড়ে রেখে দিয়েছি, রেখে দিয়ে আমি ওই পুকুরের ধার থেকেই মাটি তুলে হাতের মধ্যে মাটি ঘষে পুকুরে আমি পা হাতটা ধুয়ে যখন আমি মাছের ঝুড়িটা নেব বলে ঘুরি, তখন দেখি একটাও মাছ নেই। দিদিভাই বিশ্বাস করবে না, না ওখানে কেউ এসছে, আর ওইটা আমাদেরই বাড়ির মধ্যেই পুকুর, ওখানে সচরাচর গ্রামের কেউ আসে না। তো না কোনো মানুষ এসছে আর না কোনো রকম কোনো বন্য প্রাণী এসে খেয়ে গেছে। কারণ খুব জোর হলে আমার পা হাত ধুতে 2 মিনিট টাইম লেগেছে। 2 মিনিটের মধ্যে ওই 1.5 কেজি মাছ কেউ কখনো খেতে পারবে না। আর এরকমও না যে কেউ এসে মাছটা নিয়ে চলে গেছে। দিদিভাই বিশ্বাস করবে না, একটাও মাছ সেই ঝুড়ির মধ্যে নেই। আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই। ভয় পেয়ে আমি ছুটে বাড়িতে আসি। তখনও কিন্তু পুকুর পাড়ে বাটি, ঝুড়ি, মাছ, বটি সবই রাখা রয়েছে, শুধু মাছ নেই। তো আমি যখন এসে চিৎকার পেরে বাড়ির সবাইকে ডাকি, সবাই ছুটে আসে। তখন আমি বললাম, আমার সাথে একটু পুকুর পাড়ে চলো, দেখো পুকুর পাড়ে মাছকে খেয়ে নিয়েছে। আমার বাবা হেই হেই করে ঘর থেকে বেরিয়ে এলো। বাবা বলছে, মাছ খেয়ে নিয়েছে, কে মাছ খাবে, কত মাছ খেয়েছে। তখন আমি বাবাকে বললাম, তুমি চলো বাবা। ছুটে যখন পুকুর পাড়ে আসি তখন দেখছি যে ওই বাটির মধ্যে একটাও মাছ নেই, আর যেরকম ভাবে আমি দেখে গেছি সেরকম ভাবে পাশে বটিটা রাখা রয়েছে আর বাটির উপর ঝুড়িটা রয়েছে, কিন্তু একটাও মাছ নেই, একটাও মাছ নেই। তখন আমার বাবা বলল, সর্বনাশ করেছে, তার মানে কোনো পেত্নী এসে মাছটা খেয়ে গেছে। তখন আমি বাবাকে বললাম, বাবা তুমি কি বলছো, আমার তো ভয় লাগছে, এরপরে পুকুরে আমি আর মাছ ধুতে আসবো না। বাবা তখন বলল, আসলে ভর দুপুরে তোকে পাঠানোটাই ঠিক হয়নি। আমাদের গ্রামে, আমাদের পিয়ালি জানায় দিদিভাই, এরকম অনেকের বাড়িতে হয়। আমাদের গ্রামে বলে অদ্ভুতভাবে বাড়িতে রান্না করা মাছ যদি চাপা দিয়ে রেখে দেওয়া হয়, উপরে শিলনোড়া চাপিয়ে, তারপরেও নাকি ওরকম অবস্থায় যখন শিলনোড়া নাবিয়ে যখন মাছের থালা বাটি যাই দিয়ে ঢাকা তা খোলে, তখন দেখে ভিতরে মাছ নেই, কিন্তু যেরকম ভাবে রেখে দেওয়া হয় সেরকম ভাবেই থাকে। এরকম ঘটনা শুধু আমার বাড়িতে বলে না, আমাদের গ্রামে অনেকের বাড়িতে এরকম ঘটনা হয়েছে। তো আমরা এখনো পর্যন্ত বুঝতে পারি না যে এরকম কেন হয় আর এই মাছ কে খেয়ে যায়। তবে দিদিভাই এই ঘটনার পর থেকে আর কোনোদিন এরকম ঘটনা হয়নি, কারণ ওর পর থেকে আমার মা নালে বাবা যারা বড় আছে নালে দিদা, তারাই পুকুরে মাছ ধরতে যায়, তারাই রান্না করে। আর মাছ যখনই আমাদের বাড়িতে আসে, শুধু আমাদের বাড়ি বলে না গ্রামে, তখন মাছ ছেড়ে আমরা কেউ যাই না। মাছ ছেড়ে গেলে পারেই সেই মাছ সব খেয়ে চলে যায় একদম 2-3 মিনিটের মধ্যে। আর সত্যি কথা বলতে আমাদের গ্রামে অত বিড়ালও নেই যে বিড়াল মাছ খেয়ে চলে যাবে, ঠিক আছে? তো এটাই ছিল আমাদের দ্বিতীয় ঘটনা। দুটো ঘটনা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টস করে। আর যেতে যেতে সবাইকে বলবো একটা করে লাইক করে দিও, যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে দিও, পাশে থেকো। আর হ্যাঁ, যে নাম্বারটা স্ক্রিনে তোমাদের শো হচ্ছে সেই নাম্বারে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করো, দেন তোমাদের ঘটনা যা আছে তোমরা আমাকে হাই লিখে শেয়ার করে দাও। আজকে আসবো, সবাই খুব ভালো থেকো, দেখা হবে আগামীকাল ঠিক রাত 10টায়। আর আমরা কিন্তু এবার প্রতিনিয়ত কিন্তু লাইভে আসার চেষ্টা করবো, অ্যাটেন্ড করো। আর লাইভে আসবো ঠিক 11টা থেকে 11:30 রাতের বেলা। তাহলে এখনের মতো দেখা হবে আবার আগামীকাল। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, গুড নাইট।